রমজান মাসে একটি সাওয়াব করলে সত্তর গুণ বৃদ্ধি পায়, পাপ করলে কি সত্তর গুণ হবে? রমজান মাসে একটা সাওয়াবে সত্তর গুণ, এটা ঠিক নয়, একটাতে সাতশো গুণ। কত? কত? সাতশো। এটা সহি কথা। আর গুনাহ একটা করলে একটাই হবে, তো গুনাহ করার দরকার কি? গত জুমায় বলছিলাম আমাদের সিদ্ধান্ত হবে আমরা সওয়াব না করি কিন্তু গুনাহ করব না ইনশাল্লাহ। বলেন, আমাদের দ্বারা সওয়াব না হোক কিন্তু আমরা কি করব না ইনশা। আপনি সিদ্ধান্ত নেন, আপনার জীবনে অনেক পরিবর্তন হবে। আপনি আপনার ছেলে মেয়েরে বলবেন যে আমাদের পরিবারের সিদ্ধান্ত হলো আমরা সওয়াব করতে না পারি কিন্তু কি করব না, গুনাহ করব না। আপনি পরিপাটি হবেন। রমজানে একে সাতশো, বলেন একে সাতশো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর রমজানে ওমরা করলে আপনি ফরজ হজের সওয়াব পাবেন। রাসূলুল্লাহর সাথে হজ করলে যেই সওয়াব আপনি সেই সওয়াব পাবেন রমজানে ওমরা করলে। এফডিআর, লাইফ ইন্স্যুরেন্সে জমা টাকা কি জাকাত দিতে হবে? হ্যাঁ দিতে হবে। এ টাকা তোমার, এ টাকার মালিক তুমি। চালাকি করে এফডিআর করছে। বাংলাদেশে এমনও লোক আছে দুই কোটি তিন কোটি টাকা এফডিআর করে রাখছে, এরকম আছে না? আমি শোনেন, একবার এক ব্যাংকে বসে আছি, নামটাম বলবো না, রাজনৈতিক দলের বড় নেতা, দিনের বেলা চাদর গায়ে দিয়ে ঘুরে। তা আমি ওনার পাশে বসা, উনি আমার হাত ধরে আছে, মানে কথা বলতেছে, এমনি খুব ভালোবাসে। তো ওনার একটা এফডিআর এর পেপারস আসছে। আমি এটা মনে করছি অল্প স্বল্প টাকা, কিন্তু সংখ্যাটা কোটির উপরে। কথা কি বুঝেন? কিসের উপরে? মানে কয় কোটি এটাও বলবো না, নেতার নামও বলবো না, কুমিল্লার ঘটনাই। তা আমি হাসি দিয়ে বললাম, ভাই এটা কি লাখ না কোটি? হাসি দেয়া কয়, মোল্লা ভাই এই এ ঠিক এই। তা আমি কইছি বলেন না, কয় এটা কোটি। তো ম্যানেজার হাসি দেয়া কয়, মোল্লা ভাই এরকমের আরো দশ বারোটা ওনার আছে। বলেন তো আপনার কি মনে হয় রমজানের মাস, বলেন তো এই টাকাগুলা কি আপনার কাছে মনে হয় হালাল টাকা? একটা মানুষ হালাল কামাই করলে কয় কোটি টাকা কামাই করতে পারবেন? কয় কোটি পারবেন? দিনের বেলা সাত, এখন আর নাই, নেতাও নাই, চাদরও নাই, এফডিআর কি হয়েছে জানি না। আরেক নেতারে দেখছি টাকার বান্ডেল দিয়া তোষক বানাইছে, দেখছেন না আপনারা? আল্লাহ আমাদেরকে মাফ করুক। রাসূল বলতেন, আল্লাহ এমন সম্পদ দিও না যেই সম্পদ আমাদেরকে কি করে, লাঞ্ছিত অপমানিত করে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। এফডিআর আপনার যেটা আছে, ডিপিএস, এগুলার জাকাত আপনাকে দিতে হবে। এগুলো এক বছর পূর্ণ হইলে জাকাত দিতে হবে।